Beats by Dallas, make it hurt.
তারা ভবিষ্যৎবাণী করে। They make prediction. এখানে they make মানে তারা করে, প্রেডিকশন মানে ভবিষ্যৎবাণী। They make prediction অর্থাৎ তারা ভবিষ্যৎবাণী করে। আমরা নদীতে সাঁতার কাটতে পারি। We can swim in the river. এখানে we can মানে আমরা পারি, সুইম মানে সাঁতার কাটা, ইন the river মানে নদীতে। We can swim in the river অর্থাৎ আমরা নদীতে সাঁতার কাটতে পারি। সাঁতার কাটা অনেক কঠিন। Swimming is very difficult. এখানে সুইমিং মানে সাঁতার কাটা, ভেরি মানে অনেক, ডিফিকাল্ট মানে কঠিন। Swimming is very difficult অর্থাৎ সাঁতার কাটা অনেক কঠিন। তুমি কি সাঁতার কাটতে পারো? Can you swim? এখানে can you মানে তুমি কি পারো, সুইম মানে সাঁতার কাটতে। Can you swim অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে পারো। আমি সাঁতার কাটতে জানি না। I don't know how to swim. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, টু সুইম মানে সাঁতার কাটতে। I don't know how to swim অর্থাৎ আমি সাঁতার কাটতে জানি না। তারা আমার বন্ধু হতে চায়। They want to be my friends. এখানে they want মানে তারা চায়, বি মানে হতে, my friends মানে আমার বন্ধু। They want to be my friends অর্থাৎ তারা আমার বন্ধু হতে চায়। তারা খুব খারাপ মানুষ। They are very bad people. এখানে দে মানে তারা, ভেরি ব্যাড মানে খুব খারাপ, পিপল মানে মানুষ। They are very bad people অর্থাৎ তারা খুব খারাপ মানুষ। তুমি কি তাদেরকে চেনো? Do you know them? এখানে do you know মানে তুমি কি চেনো, দেম মানে তাদেরকে। Do you know them অর্থাৎ তুমি কি তাদেরকে চেনো। তাদের সাথে আমার যোগাযোগ নেই। I have no contact with them. এখানে I have no মানে আমার নেই, কন্ট্যাক্ট মানে যোগাযোগ, উইথ দ্যাম মানে তাদের সাথে। I have no contact with them অর্থাৎ তাদের সাথে আমার যোগাযোগ নেই। তাদের বাড়ি কোথায়? Where is their house? এখানে হোয়ার মানে কোথায়, দেয়ার মানে তাদের, হাউস মানে বাড়ি। Where is their house অর্থাৎ তাদের বাড়ি কোথায়। তাদের বাড়ি বরিশালে। Their house is in Barishal. এখানে their house মানে তাদের বাড়ি, ইন বরিশাল মানে বরিশালে। Their house is in Barishal অর্থাৎ তাদের বাড়ি বরিশালে। আমি তাদেরকে দেখতে চাই। I want to see them. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, দ্যাম মানে তাদেরকে। I want to see them অর্থাৎ আমি তাদেরকে দেখতে চাই।
তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? What are your future plans? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফিউচার প্ল্যানস মানে ভবিষ্যৎ পরিকল্পনা। What are your future plans অর্থাৎ তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি। একদিন আমি ধনী হব। One day I will be rich. এখানে ওয়ান ডে মানে একদিন, আই মানে আমি, will be মানে হব, রিচ মানে ধনী। One day I will be rich অর্থাৎ একদিন আমি ধনী হব। আমি এটা সম্পর্কে ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে ভাবা, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে ভেবে দেখব। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। আমি তোমার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য। I will wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমি আমাকে বিরক্ত করছো। You are bothering me. এখানে ইউ মানে তুমি, বদারিং মানে বিরক্ত করছো, মি মানে আমাকে। You are bothering me অর্থাৎ তুমি আমাকে বিরক্ত করছো। তুমি কি কাজটি করতে পারবে? Can you do the work? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ওয়ার্ক মানে কাজ। Can you do the work অর্থাৎ তুমি কি কাজটা করতে পারবে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। I will try my best. এখানে I will try মানে আমি চেষ্টা করব, my best মানে আমার সর্বোচ্চ। I will try my best অর্থাৎ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। এর মানে কি? What does it mean? এখানে হোয়াট মানে কি, ইট মিন মানে এর মানে। What does it mean অর্থাৎ এর মানে কি। এটার মানে খুবই সহজ। It means very simple. এখানে it means মানে এটার মানে, ভেরি সিম্পল মানে খুবই সহজ। It means very simple অর্থাৎ এটার মানে খুবই সহজ। তুমি একজন মহান ব্যক্তি। You are a great person. এখানে ইউ মানে তুমি, এ গ্রেট মানে একজন মহান, পারসন মানে ব্যক্তি। You are a great person অর্থাৎ তুমি একজন মহান ব্যক্তি। তুমি রাতারাতি কিছু হয় না। Nothing happens overnight. এখানে নাথিং মানে কিছু না, হ্যাপেন্স মানে হওয়া, ওভারনাইট মানে রাতারাতি। Nothing happens overnight অর্থাৎ রাতারাতি কিছু হয় না।
অন্যের প্রতি নির্ভরশীল হইও না। Don't depend upon other. এখানে ডোন্ট মানে না, ডিপেন্ড মানে নির্ভরশীল, আপন আদার মানে অন্যের প্রতি। Don't depend upon other অর্থাৎ অন্যের প্রতি নির্ভরশীল হইও না। তুমি এমনটা সব সময় বলো। You always say like that. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সব সময়, সে মানে বলো, লাইক that মানে এমনটা। You always say like that অর্থাৎ তুমি এমনটা সব সময় বলো। আমরা একে অপরের জন্য তৈরি। We made for each other. এখানে we made মানে আমরা তৈরি, ফর মানে জন্য, ইচ আদার মানে একে অপরের। We made for each other অর্থাৎ আমরা একে অপরের জন্য তৈরি। এটা আমার স্বপ্নের স্থান। This is my dream place. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন, প্লেস মানে স্থান। This is my dream place অর্থাৎ এটা আমার স্বপ্নের স্থান। আমি কোনো ঝুঁকি নেব না। I won't take any risk. এখানে আই মানে আমি, ওন্ট টেক মানে নেব না, এনি রিস্ক মানে কোনো ঝুঁকি। I won't take any risk অর্থাৎ আমি কোনো ঝুঁকি নেব না। তুমি এটা শেয়ার করো। You share it. এখানে ইউ মানে তুমি, শেয়ার it মানে এটা শেয়ার করো। You share it অর্থাৎ তুমি এটা শেয়ার করো। তুমি এটি সম্পর্কে চিন্তা করো। You think about it. এখানে you think মানে তুমি চিন্তা করো, অ্যাবাউট it মানে এটি সম্পর্কে। You think about it অর্থাৎ তুমি এটি সম্পর্কে চিন্তা করো। আপনি কি আমাকে শেখাতে পারবেন? Can you teach me? এখানে can you মানে আপনি কি পারবেন, টিচ মানে শেখাতে, মি মানে আমাকে। Can you teach me অর্থাৎ আপনি কি আমাকে শেখাতে পারবেন? আমি তোমাকে সব শেখাতে পারবো। I can teach you everything. এখানে I can মানে আমি পারবো, টিচ মানে শেখাতে, এভরিথিং মানে সব। I can teach you everything অর্থাৎ আমি তোমাকে সব শেখাতে পারবো। আমার একটু সময়ের প্রয়োজন। I need some time. এখানে I need মানে আমার প্রয়োজন, সাম টাইম মানে একটু সময়। I need some time অর্থাৎ আমার একটু সময়ের প্রয়োজন। তোমার দিনকাল কেমন যাচ্ছে? How is your day going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ডে মানে দিনকাল, গোয়িং মানে যাচ্ছে। How is your day going অর্থাৎ তোমার দিনকাল কেমন যাচ্ছে। আমার দিনকাল আগের মতোই। My days are the same as before. এখানে my days মানে আমার দিনকাল, সেম অ্যাজ বিফোর মানে আগের মতোই। My days are the same as before অর্থাৎ আমার দিনকাল আগের মতোই।
তুমি আমার স্বপ্ন ছিলে। You were my dream. এখানে you were মানে তুমি ছিলে, মাই মানে আমার, ড্রিম মানে স্বপ্ন। You were my dream অর্থাৎ তুমি আমার স্বপ্ন ছিলে। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে I agree মানে আমি একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। আমি তোমার দিকে আছি। I am on your side. এখানে I am on মানে আমি আছি, your side মানে তোমার দিকে। I am on your side অর্থাৎ আমি তোমার দিকে আছি। তোমাকে এটা করতেই হবে। You have to do it. এখানে ইউ মানে তোমাকে, have to do মানে করতেই হবে, ইট মানে এটা। You have to do it অর্থাৎ তোমাকে এটা করতেই হবে। তুমি আমাকে হুমকি দিও না। You don't threaten me. এখানে ইউ মানে তুমি, don't threaten মানে হুমকি দিও না, মি মানে আমাকে। You don't threaten me অর্থাৎ তুমি আমাকে হুমকি দিও না। আমি তোমাকে ভয় পাই না। I am not afraid of you. এখানে I am not মানে আমি পাই না, অ্যাফ্রাইড মানে ভয়, ইউ মানে তোমাকে। I am not afraid of you অর্থাৎ আমি তোমাকে ভয় পাই না। আমি সেখানে যাচ্ছিলাম। I was going there. এখানে আই মানে আমি, ওয়াজ গোয়িং মানে যাচ্ছিলাম, দেয়ার মানে ওখানে। I was going there অর্থাৎ আমি ওখানে যাচ্ছিলাম। সেই কারণে একটু দেরি হলো। That's why it's a little late. এখানে that's why মানে সেই কারণে, এ লিটিল মানে একটু, লেট মানে দেরি। That's why it's a little late অর্থাৎ সেই কারণে একটু দেরি হলো। তুমি কি বুঝেছো? Do you understand? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Do you understand অর্থাৎ তুমি কি বুঝেছো? আশা করি তুমি খুব ভালো করে বুঝেছো। Hope you understand very well. এখানে হোপ মানে আশা করি, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝেছো, ভেরি ওয়েল মানে খুব ভালো করে। Hope you understand very well অর্থাৎ আশা করি তুমি খুব ভালো করে বুঝেছো। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই মানে আমি, will come মানে আসবো, টুমরো মানে আগামীকাল। I will come tomorrow অর্থাৎ আমি আগামীকাল আসব। আমি তোমার সাথে যেতে চাই। I want to go with you. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। I want to go with you অর্থাৎ আমি তোমার সাথে যেতে চাই। আমার বেতন দরকার। I need salary. এখানে I need মানে আমার দরকার, স্যালারি মানে বেতন। I need salary অর্থাৎ আমার বেতন দরকার। তুমি আগামীকাল আসতে পারো। You can come tomorrow. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, টুমরো মানে আগামীকাল। You can come tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আসতে পারো।
কেন তোমার টাকা দরকার? Why do you need money? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, নিড মানে দরকার, মানি মানে টাকা। Why do you need money অর্থাৎ কেন তোমার টাকা দরকার। আমরা খুব অসুস্থ। We are very sick. এখানে উই মানে আমরা, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। We are very sick অর্থাৎ আমরা খুব অসুস্থ। আমরা ডাক্তারের কাছে যেতে চাই। We want to go to the doctor. এখানে উই মানে আমরা, ওয়ান্ট মানে চাই, গো মানে যেতে, টু the doctor মানে ডাক্তারের কাছে। We want to go to the doctor অর্থাৎ আমরা ডাক্তারের কাছে যেতে চাই। আপনি এমনটা সব সময় বলেন। You always say like that. এখানে ইউ মানে আপনি, অলওয়েজ মানে সব সময়, সে মানে বলা, লাইক that মানে এমনটা। You always say like that অর্থাৎ আপনি এমনটা সব সময় বলেন। আপনাকে এই অধিকারটা কে দিল? Who gave you this right? এখানে হু মানে কে, গ্যাভ মানে দিল, ইউ মানে আপনাকে, this right মানে এই অধিকার। Who gave you this right অর্থাৎ আপনাকে এই অধিকারটা কে দিল। সে এখানে কখন এসেছিল? When did he come here? এখানে হোয়েন মানে কখন, হি মানে সে, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When did he come here অর্থাৎ সে এখানে কখন এসেছিল। সবাই কেমন আছে? How is everyone? এখানে হাউ মানে কেমন, এভরিওয়ান মানে সবাই। How is everyone অর্থাৎ সবাই কেমন আছে। আমি এখন যেতে প্রস্তুত। I am ready to go now. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে, নাও মানে এখন। I am ready to go now অর্থাৎ আমি এখন যেতে প্রস্তুত। তুমি কেন বোঝো না? Why don't you understand? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। Why don't you understand অর্থাৎ তুমি কেন বোঝো না। তুমি কেন আমার কথা শোনো না? Why don't you listen to me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, don't listen মানে শোনো না, টু মি মানে আমার কথা। Why don't you listen to me অর্থাৎ তুমি কেন আমার কথা শোনো না। আমি এই কাজটি করি। I do this work. এখানে I do মানে আমি করি, this work মানে এই কাজটি। I do this work অর্থাৎ আমি এই কাজটি করি। আমি টিভি দেখতে ভালোবাসি। I love to watch TV. এখানে I love মানে আমি ভালোবাসি, টু ওয়াচ মানে দেখতে, TV. I love to watch TV অর্থাৎ আমি টিভি দেখতে ভালোবাসি। তুমি কি আমার সাথে আসবে? Do you come with me? এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, উইথ মি মানে আমার সাথে। Do you come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসবে। আমি এই কলমটি চাই। I want this pen. এখানে I want মানে আমি চাই, this pen মানে এই কলমটি। I want this pen অর্থাৎ আমি এই কলমটি চাই।
আমি আপনার সাথে কথা বলতে চাই। I want to talk with you. এখানে I want মানে আমি চাই, টু টক মানে কথা বলতে, উইথ you মানে আপনার সাথে। I want to talk with you অর্থাৎ আমি আপনার সাথে কথা বলতে চাই। তুমি কি বাজারে গিয়েছিলে? Did you go to market? এখানে did you মানে তুমি কি, গো মানে যাওয়া, টু মার্কেট মানে বাজারে। Did you go to market অর্থাৎ তুমি কি বাজারে গিয়েছিলে? না, আমি বাজারে যাইনি। No, I didn't go to market. এখানে নো মানে না, আই মানে আমি, ডিডেন্ট গো মানে যাইনি, টু মার্কেট মানে বাজারে। No, I didn't go to market অর্থাৎ না, আমি বাজারে যাইনি। তোমার কি কোনো নতুন কাজের প্রয়োজন? Do you need any new work? এখানে do you need মানে তোমার কি প্রয়োজন, এনি মানে কোনো, নিউ ওয়ার্ক মানে নতুন কাজের। Do you need any new work অর্থাৎ তোমার কি কোনো নতুন কাজের প্রয়োজন? আমার সাথে অফিসে দেখা। অবশ্যই মিথ্যা বলছো। You must be lying. এখানে ইউ মানে তুমি, মাস্ট মানে অবশ্যই, লাইং মানে মিথ্যা বলছো। You must be lying অর্থাৎ তুমি অবশ্যই মিথ্যা বলছো। আমি তোমাকে দেখতে পাচ্ছি না। I can't see you. এখানে আই মানে আমি, কান্ট সি মানে দেখতে পাচ্ছি না, ইউ মানে তোমাকে। I can't see you অর্থাৎ আমি তোমাকে দেখতে পাচ্ছি না। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি তোমাকে স্পষ্ট শুনতে পাচ্ছি। I can hear you clearly. এখানে I can মানে আমি পাচ্ছি, হিয়ার মানে শুনতে, ইউ মানে তোমাকে, ক্লিয়ারলি মানে স্পষ্ট। I can hear you clearly অর্থাৎ আমি তোমাকে স্পষ্ট শুনতে পাচ্ছি। সবার থেকে বড় কে? Who is the greatest? এখানে হু মানে কে, গ্রেটেস্ট মানে সবার থেকে বড়। Who is the greatest অর্থাৎ সবার থেকে বড় কে? আমি এখানে সবার থেকে বড়। I am the biggest here. এখানে আই মানে আমি, বিগেস্ট মানে সবার থেকে বড়, হিয়ার মানে এখানে। I am the biggest here অর্থাৎ আমি এখানে সবার থেকে করো। বলো যে তুমি দুঃখিত। Say you are sorry. এখানে সে মানে বলো, you are sorry মানে তুমি দুঃখিত। Say you are sorry অর্থাৎ বলো যে তুমি দুঃখিত। তার বাসায় অবস্থান করো। Stay at his house. এখানে স্টে মানে অবস্থান করো, অ্যাট his house মানে তার বাসায়। Stay at his house অর্থাৎ তার বাসায় অবস্থান করো।
তুমি যেখানে আছো সেখানে থাকো। Stay where you are. এখানে স্টে মানে থাকো, হোয়ার মানে যেখানে, ইউ মানে তুমি। Stay where you are অর্থাৎ তুমি যেখানে আছো সেখানে থাকো। তাকে বলবে দুশ্চিন্তা না করার জন্য। Tell him not to worry. এখানে টেল হিম মানে তাকে বলবে, নট মানে না, টু ওয়ারি মানে দুশ্চিন্তা করা। Tell him not to worry অর্থাৎ তাকে বলবে দুশ্চিন্তা না করার জন্য। জসিমকে এখানে আসতে বলো। Tell Jasim to come here. এখানে টেল জসিম মানে জসিমকে বলো, টু কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Tell Jasim to come here অর্থাৎ জসিমকে এখানে আসতে বলো। আজকে আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকে। How is the weather today অর্থাৎ আজকে আবহাওয়া কেমন। আমি একটি চমৎকার গান শুনেছি। I heard a beautiful song. এখানে I heard মানে আমি শুনেছি, এ মানে একটি, বিউটিফুল সং মানে চমৎকার গান। I heard a beautiful song অর্থাৎ আমি একটি চমৎকার গান শুনেছি। তুমি কি ভালো ঘুমিয়েছো? Did you sleep well? এখানে did you মানে তুমি কি, স্লিপ মানে ঘুমিয়েছো, ওয়েল মানে ভালো। Did you sleep well অর্থাৎ তুমি কি ভালো ঘুমিয়েছো। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে I want মানে আমি চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। এটা তুমি নিজে করো। Do it yourself. এখানে do it মানে এটা করো, your self মানে নিজে। Do it yourself অর্থাৎ এটা তুমি নিজে করো। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে। তুমি কি আমার সাথে আসতে পারবে? Can you come with me? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। Can you come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে পারবে। তুমি কি এখানে আসতে পারবে? Can you come here? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Can you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারবে। তুমি কি এখানে আসতে পারবে না? Can't you come here? এখানে কান্ট you মানে তুমি পারবে না, কাম here মানে এখানে আসতে। Can't you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারবে না। তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে? Can you give me a pen? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মানে দিতে, মি মানে আমাকে, এ পেন মানে একটা কলম। Can you give me a pen অর্থাৎ তুমি কি আমাকে একটা কলম দিতে পারবে।
তুমি কি আমাকে একটা বই দিতে পারবে? Can you give me a book? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মানে দিতে, মি মানে আমাকে, এ বুক মানে একটা বই। Can you give me a book অর্থাৎ তুমি কি আমাকে একটা বই দিতে পারবে? তোমার পরীক্ষা কখন? When is your exam? এখানে হোয়েন মানে কখন, ইয়োর মানে তোমার, এক্সাম মানে পরীক্ষা। When is your exam অর্থাৎ তোমার পরীক্ষা। এরকম মাঝে মাঝে ঘটে। It happens sometimes. এখানে it happens মানে এরকম ঘটে, সামটাইমস মানে মাঝে মাঝে। It happens sometimes অর্থাৎ এরকম মাঝে মাঝে ঘটে। আমাকে শেখাতে এসো না। Don't try to teach me. এখানে ডোন্ট মানে না, টিচ মানে শেখানো, মি মানে আমাকে। Don't try to teach me অর্থাৎ আমাকে শেখাতে এসো না। ব্যক্তিগতভাবে বলছি। Personally speaking. এখানে পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে, স্পিকিং মানে বলছি। পার্সোনালি স্পিকিং অর্থাৎ ব্যক্তিগতভাবে বলছি। তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। আমাকে এটা সম্পর্কে ভাবতে দাও। Let me think about it. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে ভাবতে, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। Let me think about it অর্থাৎ আমাকে এটা সম্পর্কে ভাবতে দাও। তুমি কি জানো? Do you know? এখানে do you know মানে তুমি কি জানো। আমি সব কিছু জানি। I know everything. এখানে I know মানে আমি জানি, এভরিথিং মানে সব কিছু। I know everything অর্থাৎ আমি সব কিছু জানি। তোমার এত দেরি হলো কেন? Why are you so late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, সো লেট মানে এত দেরি। Why are you so late অর্থাৎ তোমার এত দেরি হলো কেন।
Beats by Dallas, make it hurt.